দর্শক, Cvoice 24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি পাহাড়তলী থানা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের জেলা প্রশাসক, সিএমপি কমিশনার মহোদয় সহ যারা বৈষম্যকারী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা পরিদর্শন করতে এসেছেন। দর্শক, তারা কিন্তু এর আগে চট্টগ্রামে 16ই জুলাই নিহত হওয়া শহীদ শান্তর বাড়িতেও গিয়েছেন। তারা এই মুহূর্তে রয়েছেন চট্টগ্রামের পাহাড়তলী থানায়। আপনারা দেখছেন পুলিশ সদস্যদের সাথে এই মুহূর্তে বৈষম্যকারী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছেন তারা দেখা করছেন।
আগে চলে যান, আপনি উপরে উঠে যান, তাহলে সোফার উপরে উঠে সমস্যা নেই। এই পাশে যান, একটু দিকে দিকে যান, সমস্যা নেই।
ভাই একটু জায়গা দেন।
আজকে আমাদের আজকে 5 দিনের থানাতে আমাদের নির্বাচন কমিশন আসছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের যারা এখানে সব ছাত্ররা আজকে তোমাদের কাছে আসছে। এই যে আজকে আমরা পাথরটা দেখছি, এই যে পোড়াইছে, এটা কিন্তু কোনো রকম এটা শুধুমাত্র আজকে দেখাতে আসছে, বোঝাতে আসছে যে আসলে ওরা তোমার সঙ্গে রয়েছে। তো ওরা প্রথম দিন থেকে ওরা শান্তিপূর্ণভাবে করেছে এবং যারা করেছে এই কাজগুলো যারা করেছে তারা অবশ্যই অবশ্যই কেউ একজন পক্ষ করেছে, দুষ্কৃতীকে করেছে। এখন আমি চাইবো যে তোমাকে ওকে কেউ না, রাফি আছে, রাসেল আছে, যারা মূল দায়িত্ব ছিল আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, তারা তোমার ওরাই কিন্তু উইলিংলি কিন্তু আজকে ওরাই কোনো প্রস্তাব দিয়েছে আমাকে যে স্যার আমরা বিভিন্ন থানায় যাবো, আমি আপনাদের অফিসার ফোর্স সাথে কথা বলবো। আমি এখন অত কথা নাই।
আমি খাতারা মাহমুদ রাফি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক চট্টগ্রাম। আপনারা জানেন আমরা শুরু থেকেই সহিংসতা চাইনি কখনো। আমাদের উপর হামলা করা, আমাদেরকে আঘাত করা হয়েছে, আমার ভাইদেরকে খুন করা, কিন্তু আপনারা দেখেছেন তবুও শেষ পর্যন্ত আমরা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। আপনারা দেখেছেন মেট্রো রেলে আগুন দিয়েছে, তারপর এটা তদন্ত করার পর বের হয়েছে কি সাধারণ শিক্ষার্থীরা এর সাথে জড়িত নয়, কোন সহিংসতার সাথে সাধারণ শিক্ষার্থীদের সম্পৃক্ততা নেই। আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা থানায় আমরা যাচ্ছি, আমরা দেখছি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা আপনারা দেখেছেন ট্রাফিকের কাজ করছে, পরিচ্ছন্নতার কাজ করছে, আমরা দেব। আপনারা দেখেছেন বিএনসিসি, রোভার স্কাউট এবং বিভিন্ন ইউনিট কাজ করছে। আপনাদের আর কোনো ভয় নাই। যদি কেউ আবার সহিংসতা তৈরি করার চেষ্টা করে, অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, দেশকে আবার কোনো অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে শক্ত হাতে দমন করব। আপনারা সবাই, আপনারা যারা বিভিন্ন থানায় আছেন, পুলিশ ভাইদেরকে আমরা অনুরোধ করছি আপনারা সবাই আসুন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
যদি কেউ আজকের পর থেকে পুলিশের গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আমি বাংলাদেশের ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছি, আপনারা তাদেরকে প্রতিহত করবেন, কারণ তারা বিভিন্নভাবে দুষ্কৃতকারীরা আমাদের সাথে মিশেও এই কাজগুলো করার চেষ্টা করছে। আমরা ইতিমধ্যে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া শুরু করছি এবং চট্টগ্রাম জেলা প্রশাসন, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আমাদের সাথে আছে। আমরা আজকে এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং আমরা আজকের মধ্যে পেয়েছি, আজকে বাড়িতে গিয়েছি, ওনাদের সাথে আমরা কথা বলেছি এবং পালাক্রমে আমরা বিভিন্ন থানাগুলো পরিদর্শন করছি, থানাগুলোতে যাচ্ছি এবং আমরা আপনাদেরকে মেসেজটা দিয়ে দিচ্ছি, আমরা পুলিশ প্রশাসন বলেন প্রত্যেকটা সেক্টর যখন আমরা একসাথে হবো, আমরা যখন একসাথে হয়ে কাজ করবো, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, তখন আমরা খুব শীঘ্রই খুব দ্রুতই আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো। সেই সুন্দর বাংলাদেশের জন্য আমরা বিপ্লব করেছি, সেই সুন্দর বাংলাদেশের জন্য আমরা ছাত্র নাগরিক গণ অভ্যুত্থান করেছি। আপনারা সবাই মনে রাখবেন, আমাদের বিপ্লব শেষ হয় নাই, এটা ধারাবাহিকভাবে চলবে। আমাদের সংগ্রাম শেষ হয় নাই, আমাদের গণ অভ্যুত্থান যেটা হয়েছে সেটা শেষ হয় নাই, সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে। এবং যদি আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করতে পারি, আমাদের সেই স্বাধীনতা, আমাদের সেই অর্জন, সেটা আবার আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। তাই আমি বাংলাদেশের ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সজাগ থাকুন এবং সজাগ দৃষ্টি রাখুন। যদি কোনো দুষ্কৃতিকারী অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, তাহলে তাদেরকে আপনারা প্রতিহত করবেন।
ভাই পরে নিয়ে আমরা সবাই নিবি তো, এই নয়ন ভাই, আমরা সবাই
আপনারা জানেন, পুলিশ ভাইদের থেকে আমাদের কাছে বেশ কিছু দাবি দেখেছি আমরা, অবশ্যই আমরা সেগুলো পর্যবেক্ষণ করছি এবং অধিকাংশ দাবি যেগুলো আমরা আমাদের পর্যবেক্ষণ করে শেষ হয়েছে, আমরা তাদের সাথে একমত। আমরা সেই দাবিগুলো করা হোক এবং নিরাপদ পুলিশের জন্য আমরা ছাত্র জনতার রাজপথে আছি, প্রয়োজনে আরো রক্ত দেব, আমরা তাদের কাজ মিলিয়ে কাজ করবো। আপনারা সবাই দপ্তরে ফিরে যাবেন, আমাদের রিকোয়েস্ট এটাই। আমরা আবার পালাক্রমে প্রত্যেকটা থানায় যাবো, আমরা প্রত্যেকের সাথে আলোচনা করবো।
আমরা।
কেন্দ্রীয় সমন্বয় ছাত্র আন্দোলন। আমি পুলিশ প্রশাসনের ভাইদের কাছে প্রথমেই দুঃখ প্রকাশ করছি, আমাদের যে থানাগুলোতে হামলা চালানো হয়েছে এবং থানাগুলোতে যে লুটপাট করা হয়েছে, এটা নিশ্চয়ই তৃতীয় পক্ষ করেছে। কেননা আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকে শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি বাস্তবায়ন করে চলেছিল। এখন আমাদের যে আন্দোলনের সাফল্য, যখন আমরা 5 তারিখে ছাত্র নাগরিক গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে দেশ থেকে তাড়াতে বাধ্য করলাম, ঠিক সেই সময়, ঠিক সেই দিন থেকে তৃতীয় পক্ষ সুযোগ খোঁজার চেষ্টা করছে। That's why আমাদের থানাগুলোতে লুটপাট হচ্ছে, দোকানপাট ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তো এইগুলো আমরা পুলিশ প্রশাসন সমন্বয় করে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, পুলিশ ভাইদের কাছে অনুরোধ রাখবো, আপনারা নির্ভয়ে নির্ভয়ে খুব দ্রুত সময়ের মধ্যে এবং আগামীকালের মধ্যে আপনারা রিস্টোর হন এবং আপনাদের যে কাজ, আপনাদের যে দায়িত্ব, রাষ্ট্রের প্রতি যে আপনাদের দায়িত্বতা, সেটা বাস্তবায়নের চেষ্টা করেন, মাঠে নেমে আসেন। কিন্তু যদি কোন ধরনের দুষ্কৃতিকারী আপনাদের উপর হামলা চালানোর চেষ্টা করে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে জানিয়ে দিতে চাই, আমরা এর ডাক ভাঙা জবাব দেব। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আপনাদের সাথে আছি। এছাড়া আমাদের যে পুলিশ ভাইদের উপর হামলা যারা করেছে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবো এবং সেটা আপনারাই করবেন। এবং যে পুলিশ সদস্যরা আমাদের ভাইদের উপর এবং ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, আপনারাই বের করবেন তারা কারা এবং কেন গুলি করেছে, এবং আপনারাই তাদের বিচারের ব্যবস্থা করবেন। এছাড়া আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, পুলিশ যেহেতু আমাদের রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অর্গান, আপনারা সবাই পুলিশকে সহযোগিতা করবেন, কেউ কোনো ধরনের সমস্যা সৃষ্টি করবেন না, তাদেরকে সবাই মিলে সহযোগিতা করে আমাদের যে রাষ্ট্রের এখন প্রশাসনিক স্থবিরতা আছে সেটা কাটিয়ে তোলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমরা বক্তব্যটা নিয়ে ফেলতে পারবো।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ। যা ঘটেছে এবং যাতে পুলিশ বাহিনীকে যদি আমরা ইনঅ্যাক্টিভ রাখি তাহলে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন, যে সকল মেধাবী ছাত্ররা, তরুণ ছাত্ররা, তারা আজকে আপনাদের পাশে এগিয়ে আসছে। আমরা আশা করি আপনারা যারা একটু ভীত ছিলেন, বিভিন্ন কারণে আপনারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন থানায় আক্রমণ হয়েছে, সেই সকল আক্রমণ বা এই ক্ষতি বাধা কাটিয়ে আমরা আবার চাই যে আপনারা মিলে, ছাত্র জনতা মিলে, সবাই মিলে যেন আমাদের দেশের আইন শৃঙ্খলাটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আইন শৃঙ্খলা যদি নিয়ন্ত্রণ থাকে, পরবর্তী পর্যায়ে আমরা দেশের উন্নয়নে অন্যান্য সকল পদক্ষেপ গ্রহণ সেই রকম পদক্ষেপ গ্রহণ করা হবে। এই মুহূর্তে আমি আবারও বলবো, সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ এক নম্বর চাহিদা হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ। এবং এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আমরা যেন কোনো ধরনের আমাদের মধ্যে যেন কোনো ঘাবলা না থাকে, আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে। এই বিভেদ যদি সৃষ্টি হয় তাহলে তৃতীয় পক্ষ আমার, আপনার, আমাদের সবার ক্ষতি করবে। অতএব আমরা আবার আগের মতোই থানার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য স্বাভাবিকভাবে, এবং তারা আজকে আমাদের সাথে বসেছিলেন, তারাও বলেছেন যে এতদিন এই রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো আপনাদের অনুপস্থিতিতে তারা করেছে। এখন তারাও আজকে আছে অভয় দেওয়ার জন্য যে তারাও আপনাদের সাথে আছে, আপনারা আপনাদের।
অর্পিত দায়িত্ব যথাযথভাবে আইনানুগভাবে পালন করবেন। আমি বিভাগীয় কমিশনার হিসাবে এটা আপনাদের সবার প্রতি আমার অনুরোধ। এবং কালকে ট্রাফিকের দায়িত্ব যারা আছেন ওনারা কিন্তু আমাদেরকে কথা দিয়েছে যে তারাও থাকবে, কিন্তু মূল দায়িত্বটা আপনারা পালন করবেন, ওনারা আপনাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর এখানে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি আবুল বাশার মোহাম্মদ খসরুজ্জামান, আমি জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম। আজকে আমরা গত কয়েকদিন ধরে ইতিমধ্যে দুইটি সভা করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে। সম্মানিত সমন্বয়কবৃন্দ আমাদেরকে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের আহ্বানে সাড়া দিয়ে আজকে এখানে এই পাহাড়তলী থানায় আপনাদেরকে দেখতে এসেছেন। আমাদের এই পাহাড়তলী থানা সহ চট্টগ্রামে মেট্রোপলিটনের 16টি থানা এবং আমার চট্টগ্রাম জেলার 17টি থানা, মোট 33টি থানা রয়েছে। এই 33টি থানার নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ নিয়েছে। আমি আমাদের পুলিশ ভাই বোনদেরকে বলবো, আপনারা নির্ভয়ে আপনারা অফিস শুরু করেন, আপনারা থানায় আসেন। আপনাদের যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে ভবনের ক্ষতি হয়েছে, কম্পিউটার নষ্ট হয়েছে, ইন্টারনেট কানেকশন নাই, এখানে টেবিল নাই, চেয়ার নাই, আমরা পর্যায়ক্রমে এগুলো সবকিছু প্রোভাইড করবো ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ থানা ফাংশনিং করবো। আমি আবারও আমাদের পুলিশ ভাই বোনদেরকে অনুরোধ করবো, আপনারা কাজে যোগদান করুন। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের পাহাড়তলী থানায়। এখানে চট্টগ্রামের জেলা প্রশাসক,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলা।
সিএমপি কমিশনার এবং বিভাগীয় পুলিশ সুপার সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এসেছেন পাহাড়তলী থানা পরিদর্শন করতে।
আমি একটু অনুরোধ করবো, যারা হচ্ছে মহিলা কলেজ সমন্বয়করা আছেন, আপনারা প্লিজ নিঃসংকোচে আমাদের সাথে আসেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তাটা দিব। আপনারা ভয় পাবেন না, আমরা স্টুডেন্টরা আপনাদের সাথে আছি।
এর আগে কিন্তু সবাই কিন্তু চট্টগ্রামে 16 জুলাই নিহত হওয়া শহীদ শান্তর বাড়িতে গিয়েছেন, সেখানে কথা বলেছেন।
আপনারা দেখেছেন আমরা স্টুডেন্টরা কাজ করছি নির্ভয়ে। আপনারা প্লিজ আসেন, আপনাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা নির্ভয়ে আসেন। আপনারা আপনাদের কাজগুলো বুঝে নেন। আমরা ফ্যাসিজম না, আমরা হচ্ছে কোনো প্রতিশোধ নিব না। আমরা আপনাদের ওই যে পোশাকের প্রতি রেসপেক্ট করি। আমরা যারা এইসব সহিংসতা চালাচ্ছে সেগুলো স্টুডেন্ট না। আপনাদেরকে পিছিয়ে বারবার বলছি, এসব কোনো স্টুডেন্টরা এসব কাজ করছে না, আপনারা প্লিজ আসেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমরা আপনাদেরকে সর্বোচ্চ নিরাপত্তাটা দিব।
দোয়া করবেন, দোয়া করবেন। এই আস্তে আস্তে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে পাহাড়তলী থানায়। আপনারা দেখছেন আসলে এই থানায় কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে। যেটি আমরা দেখছি আসলে এখানে যে একটি থানা ছিল, এখানে যে সেটির আসলে কোনো অস্তিত্বের দেখা মিলছে না, কোনো কিছু অবশিষ্ট নেই। এদিকে দেখা যাচ্ছে পুলিশের যে গাড়িগুলো রয়েছে সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, এখানে যে জিনিসপত্র রয়েছে সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে এমন দেশের এমন একটি অবস্থায় এই থানায় যে পুলিশরা ডিউটি করবে সেটির অবস্থা কিন্তু নেই। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের পাহাড়তলী থানায়। এখানে চট্টগ্রাম বিভাগীয় প্রধান সহ চট্টগ্রাম জেলা প্রশাসক, চট্টগ্রাম মেট্রোপলিটনের কমিশনার মহোদয় এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন তারা সহ কিন্তু এর আগে 16 জুলাই শহীদ হওয়া শহীদ শান্তর বাসায় গিয়েছিল। এরপর তারা এই পাহাড়তলী থানা পরিদর্শনে আসে। দর্শক, এই ছিল পাহাড়তলী থানা থেকে সর্বশেষ।